নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আরও একটি Tarot রিডিং নিয়ে এবং অবশ্যই এটা প্রতিবারের মতোই হতে চলেছে একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আছি আজকে আপনাদের সাথে। তো এটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, তাই প্রতিবারের মতোই বলে রাখি এটা কিন্তু মিলবার চান্স অবশ্যই নাইনটি পার্সেন্ট, কারো কারোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশন হাই রাখুন এবং পজিটিভ থাকুন, দেখুন আপনার সাথে অনেক কিছু অ্যালাইন করবে। এবং ইউনিভার্সের ওপর ভরসা রাখুন জীবনে, কারণ পজিটিভ থাকলে ইউনিভার্সের ওপর ভরসা রাখলে জীবনে অনেক ভালো কিছু আমরা পেতে পারি। এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন এটা কিন্তু সেই সময়ের জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং male, female, single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, যার ক্রাশ রয়েছে, সবাই এটি দেখতে পারেন। এবং এটা ফর অল জোডিয়াক সাইন্স, তাই যে কোনো রাশির মানুষ আপনি হন, আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে পুরোটা মিলল না, কারণ এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই যতটুকু নিজের সাথে মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। তো চলুন দেরি না করে আজকে রিডিং শুরু করা যাক। তবে তার আগে প্রতিবারের মধ্যেই বলে নেব, যদি কেউ আমার থেকে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, বিবাহে বাধা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, কেরিয়ারের সমস্যা ইত্যাদি যে কোনো বিষয়ে জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আজকে রিডিংয়ে কি আছে, দেখে নিই। যদি এখনও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করলে এনার্জি এক্সচেঞ্জ হয় এবং সুন্দরভাবে রিডিংটি রেজনেট করতে পারে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি যেন রিডিংটি ভালোভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you dear spirit guides, thank you, thank you, thank you. চলুন দেখে নিই আজকে রিডিংয়ে কি আছে। ওকে, হায়ারোফ্যান্টের কার্ড, তাও আমি বলবো যে আপনি কিন্তু যে ম্যানিফেস্ট করছেন এই যে আপনার পার্টনারকে, যে তিনি আবার আপনার কাছে ফিরে আসুন, সেটা কিন্তু হতে পারে, হতে পারে। কারণ তিনি তিনি এই সম্পর্কের থেকে বেরিয়ে কেমন আছে একবার দেখে নেবো। আপনার তো যথেষ্ট কষ্টদায়ক সিচুয়েশন চলছে, কারণ আপনি এই Relationship টাকে ঠিকভাবে সামলে রাখতেও পারছেন না, কারণ আপনি যেরকমভাবে ভাবছেন, যেরকমভাবে চাইছেন Relationship টাকে করতে, সেইভাবে কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ এখানে কিন্তু যথেষ্ট তিনি নেগেটিভ সিচুয়েশনে চলে গিয়েছেন, কারণ তিনি এই Relationship টাই ব্রেক করে দিয়েছেন, এই Relationship টাকেই তিনি ব্রেক করে দিয়েছেন এবং তিনি ব্রেক করে চলে গেছেন এবং থার্ড কোনো পার্টি বা থার্ড কোনো পার্সনের কাছে তিনি কিন্তু গিয়েছেন আপনাকে ফেলে, বা যদি নাও গিয়ে থাকেন পুরোপুরি, তাও বলবো যে সেই দিকে তার কিন্তু মনোযোগও রয়েছে। আপনার আপনি ছাড়াও অন্য কোনো মানুষ যার সঙ্গে কিন্তু এর মানে কি বলবো একটা ইন্টারাকশন হয়, তার সাথে কথা বলে। এবং এখানে কিন্তু আমি বলবো কলকাঠিটি নেড়েছেন মানে তারই কোনো পরিচিত মানুষ যিনি ক্লোজ সার্কেলের মধ্যে, তিনি কিন্তু এই কাজটি ঘটাতে কিন্তু সাহায্য করেছেন, মানে যতটা সম্ভব আপনার বিরুদ্ধে বলে এবং সেই ব্যক্তির দিকে আর কি প্রলোভন দেখিয়ে যে সে কত ভালো, সে কত কোয়ালিটি সম্পন্ন এবং সেই ব্যক্তিকেই আপনার পার্টনার ডিজার্ভ করে, কারণ তিনি বিশাল কি বলবো ট্যালেন্টেড, বা তিনি কোনো একটা পোস্ট হয়তো হোল্ড করে, বা তিনি হয়তো রিচ পার্সোনাল হতে পারেন যিনি অন্য কাউকে ডিজার্ভ করেন, এরকম তার মাথায় ঢোকানো হয়েছে, মানে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে। এবং তিনি কিন্তু সেই ব্যাপারটাকে কিন্তু ইয়ে করে চলে গেছেন, মানে বুঝে চলে গেছেন অন্য লোকের কাছে, অন্য মানুষের কাছে তিনি কিন্তু গেছেন, এখানে দেখা যাচ্ছে। এই কারণে কিন্তু Relationship টায় এই অবস্থা। এবং এখানে একটা দেখতেই পাচ্ছি ফাইভ অফ কাপস, নস্টালজিক একটা ইস্যু রয়েছে, মানে সেখানে কিন্তু তার একটা মানে সমস্যা রয়েছে। এই ব্যক্তি কিন্তু যে মানুষের কাছে গেছেন, যে জনের কাছে গেছেন আর কি, তিনিও কিন্তু এর পূর্ব পরিচিত এবং অনেক দিন ধরেই তার নজর কিন্তু আপনার পার্টনারের ওপর ছিল এবং কথাবার্তাও দুজনে হতো। আগে ব্যাপারটা বন্ধুত্বের মতন ছিল, পরে আপনার পার্টনারের মনে হয় যে এই Relationship টা কন্টিনিউ করা যেতে পারে, আপনাদের Relationship টা থেকে বেরিয়ে সে আরও বেটার মানুষকে ডিজার্ভ করে, এই ভেবে সে গিয়েছে। এবং এখানে কিন্তু একজন ব্যক্তি যিনি আপনাদের পরিচিত, তিনি কিন্তু এই ব্যাপারটায় কিন্তু যথেষ্ট পরিমাণে ইন্ধন জুগিয়েছেন। এটা একা আপনার পার্টনারের খেয়াল নয়, ঠিক আছে? এবং আপনি আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করে চলেছেন, আপনি আপনার পার্টনারকে ফিরে পেতে চান, ঠিক আছে? এবং ম্যানিফেস্টেশনের একটা কার্ড এখানে আমি দেখতে পাচ্ছিও এবং হায়ারোফেন্টের কার্ডও দেখতে পাচ্ছি। এটাও দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তার ফিরে আসার চান্সও রয়েছে। ওকে, তো এটা কিন্তু একটা আসার জায়গায় আছে। তো এবার দেখিনি আপনার পার্টনারের কি সিচুয়েশন, একবার সেখানে দেখে নেব। এটা তো গেল আপনার ব্যাপার, এবং আপনার পার্টনারের কি সিচুয়েশন আছে এখানে দেখে নিই একবার। তিনি কি ভাবছেন আপনাদের এই Relationship টা নিয়ে কি ভাবছেন, আর তিনি কেমনই বা আছেন, যে এখানে গেছেন, যে Relationship এ গেছেন সেইখানে কেমন আছেন একবার দেখে নেব, এবং আপনি আপনার ব্যাপারে কি ভাবছেন সেটাও দেখব। হুম, আপনার পার্টনার কিন্তু ওই Relationship থেকে পালিয়ে বাঁচতে পারলে বাঁচেন এখন, জানেন তো। মানে তার এখন সিচুয়েশন হচ্ছে যে চলে তো এসেছি, কিন্তু কি করব, মানে তার এখানে দেখা যাচ্ছে যে একটা ডিসাইড করতে হচ্ছে তাকে, খুব কঠিন একটা ডিসিশন নিতে হচ্ছে। এবং তার এই Relationship যেখানে তিনি গেছেন সেখানে কিন্তু তিনি মন বসাতে পারছেন না, ধৈর্য ধরার চেষ্টা করছেন, তিনি কিন্তু মন বসাতে পারছেন না। তার মনে হচ্ছে কোথাও দূরে চলে যাই, নিজের একটা হিলিংয়ের জায়গায় আসতে চাইছেন, কোথাও একটা দূরে চলে যাই মনে হচ্ছে। এবং তিনি কিন্তু ডিসিশন নিচ্ছেন যে এই Relationship টার থেকে বেরিয়ে, মানে যেখানে এখন আছেন সেখান থেকে বেরিয়ে যে আপনার দিকে আসবার জন্য, কারণ এই Relationship এ মোটেও সে কিন্তু হ্যাপি নয় দেখা যাচ্ছে, সে কিন্তু মোটেও হ্যাপি নয় এখানে দেখতে পাওয়া যাচ্ছে। দেখে নি আর কি আছে, দেখে নি। ওকে, পেজ অফ পেন্টাকলস, যথেষ্ট পরিমাণে কনফ্লিক্ট চলছে তার ওই ব্যক্তির সাথে, মানে নিরন্তর ঝামেলা লেগেই থাকে, কোনো দিকে কোনো মতের মিল হয় না। কারণ অ্যাকচুয়ালি কি জানেন তো, উনি একরকম ভেবে গিয়েছিলেন, উনি তো একদম প্ররোচনায় পা দিয়েছিলেন এবং সেই ফাঁদে পড়ে গিয়ে কিন্তু তার একদম ভালো লাগছে না। কারণ তিনি তার লাইফটা একরকম চলছিল, তাকে বোঝানো হয়েছে ভুল, এবং তিনি ভুল বুঝে যেখানে গেছেন সেখানে গিয়ে দেখছেন যে জায়গাটা কিন্তু মোটেও সেই রকম নয় যেরকম তিনি ভেবেছিলেন। তা এখানে কিন্তু তার একটা সমস্যা কিন্তু হয়েছে, অস্বীকার করার উপায় নেই, এখানে কিন্তু তার সমস্যা হয়েছে এবং তিনি কিন্তু এই জায়গাটা মানে ভীষণ পরিমাণে পাজলড হয়ে আছেন, বুঝতে পারছেন না কি করা উচিত তার, মানে কি করবেন তিনি ভাবতে পারছেন না। এই কারণে কিন্তু তার যথেষ্ট পরিমাণে সময় লাগছে। এবং এখানে আমি বলবো যে একটা তার কি বলবো শ্যাডো সেলফ কাজ করছিল, বা একটা ওই যে বললাম ভুল বুঝে তিনি গেছেন, কিন্তু আদৌ তিনি ব্যাপারটার মধ্যে ভালো নেই। এটা অ্যাট্রাকশন, একটা লোভ, একটা মোহে পড়েই তিনি গিয়েছিলেন এবং মোহের বশবর্তী হয়ে গিয়েছিলেন, তার মোহভঙ্গ হয়ে গিয়েছে, বুঝেছেন তো? তার মোহভঙ্গ হয়ে গেছে, কারণ তিনি যেখানে গিয়েছিলেন সেই ব্যক্তি এনার কাছ থেকে শুধুমাত্র নিয়েছেন, এনাকে কিন্তু ভালোবাসেননি। তো এখানে কিন্তু ডেভিল দেখাই যাচ্ছে এই সিচুয়েশনে, শ্যাডো সেলফ একটা আছে এবং এখানে তার কিন্তু নিজেরই মনের দুর্বলতা বলুন বা নিজেরই মনে একটা লাস্টফুল সিচুয়েশন, মানে কি বলবো, অ্যাট্রাকশন একটা, মানে আনহেলদি অ্যাট্রাকশন একটা ছিল। তো যে কারণে তিনি কিন্তু চলে গিয়েছিলেন, ভেবেছিলেন খুব ভালো কিছু ডিজার্ভ করতে চলেছেন তিনি, বাট তিনি ফাঁদে পড়ে গিয়েছিলেন। কারণ এই ব্যক্তি যেখানে গেছেন সেই ব্যক্তি কিন্তু মোটেও এনাকে ভালোবাসেন না, এনা টাকা পয়সা বা এই ধরনের কিছু এনার থেকে সার্ভিস নিয়ে থাকেন, ঠিক আছে? তো এনাকে ভালোবাসা তো দূর, এনার প্রতি কোনো যত্ন বা কিছু কোনো কিছুই নেই, কোনো কোনো ফিলিংস নেই, জাস্ট নাচিয়ে গেছেন। তো সুতোয় নাচিয়ে যাওয়া বলে না, পুতুল পুতুল নাচের পুতুলকে যেভাবে সুতো ধরে নাচানো হয় ঠিক সেই রকম, এবং ইনি কিন্তু সুতো টানে টানে নেচেছেন পুতুল নাচের পুতুল হয়ে। তো হাতের পুতুল হয়ে তিনি যে থাকতে হচ্ছে এটা তিনি বুঝে গেছেন এবং এই Relationship এ শুধুমাত্র দেওয়া ছাড়া তার আর কিছু নেই, পাওয়ার কিছু নেই, তিনি এটা ভালোই বুঝতে পারছেন এবং এই কারণে কিন্তু তিনি এখান থেকে বেরোতে চাইছেন এবং তিনি আপনার কাছে কিন্তু সিকিওর ফিল করেন, কারণ আপনার সাথে আপনি যতখানি বুঝতেন এই Relationship এ সে কিন্তু সে ব্যাপারটা ফিল করতে পারে এবং সেই কারণে কিন্তু এই Relationship থেকে তিনি চলে আসতে চাইছেন, Relationship টা থেকে কিন্তু তিনি চলে আসতে চাইছেন। ওকে, তার কিন্তু ভালো নেই তিনি এবং এই জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটবে দেখতে পাচ্ছি আমি, কারণ উনি কিন্তু আর চাইছেন না এই Relationship টাকে কন্টিনিউ করতে। কেন বলুন তো? এখানে না তার একটা দমবন্ধকর সিচুয়েশন লাগছে, তার ভালো লাগছে না। কি হয় বলুন তো, ভালোবাসা ফিরে আসে, ফেরে না শুধু হারানোর সময় আর বিশ্বাসটা, এটাই ব্যাপার। আপনার পার্টনার ফিরে আসবেন, আপনার হারানো ভালোবাসা আপনি ফিরে পাবেন, কিন্তু হারানোর সময়টা কি ফিরে পাবেন আপনি? যে সময়টা আপনাকে সে দেয়নি, যে সময়টাতে ভুল বুঝে অন্য কারো কাছে চলে গিয়েছিল, সেই সময়টা কি আর ফিরে আসবে? যে কষ্ট আপনি পেয়েছিলেন সেটা আর ফিরবে না। হারানোর সময় কখনো ফিরে আসে না, এটাই ব্যাপার। এবং বিশ্বাসটাও মানে নষ্ট হয়ে গেল এখানে, আবার তাকে আপনার কাছে বিশ্বাসের জায়গাটা তৈরি করতে হবে, এটাই ব্যাপার। আপনি হয়তো আবার টেনশন করবেন যে আবার অন্য কারো কাছে চলে গেল না তো, এটাই ব্যাপার। পার্টনার ফিরবেন, পার্টনার ফিরবেন, কারণ ওখানে উনি থাকতে পারবেন না, ওটা ওর থাকার জায়গা নয়, ওখানে থেকে উনি কিছু করতে পারবেন না, মানে মেন্টালি তিনি বিপর্যস্ত হয়ে যাচ্ছেন, তাই তিনি ফিরবেন। এটা আপনার একটা জয় বলবো যে আপনি পেশেন্স ধরে এতদিন ধরে রয়েছেন, ঈশ্বরের কাছে চেয়েছেন, এটা আপনার জয়। কিন্তু ওইটাই যে আপনার পার্টনার কিন্তু খুব বাজে একটা সময় গেল তার, কারণ টাইম ওয়েস্ট করলেন তিনি, আপনাকেও কাঁদালেন, আপনাকেও কষ্ট দিলেন এবং তিনি ওই Relationship এ গিয়ে নিজেরও মানসিক অবস্থা ক্ষতি করলেন, এটাই ব্যাপার। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।